আসসালামু আলাইকুম। আছি এখন জাহাজপুরাতে। জাহাজপুরা যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে মেরিন ড্রাইভ থেকে, মানে টেকনাফে যেতে যে মেরিন ড্রাইভ, মেরিন ড্রাইভের থেকে হাতের বাম দিকে নেমে টেকনাফ থেকে আঠারো কিলোমিটার আগে এই জায়গাটার অবস্থান। এটা হচ্ছে জাহাজপুরা। এখানে অনেক গর্জন গাছ আছে। তো ঘটনা ওইটা না, ঘটনা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কিছুদিন আগে ফেসবুকে দেখলাম কন্টেন্ট ক্রিয়েটাররা এটাকে খুব ভাইরাল করতেছে। আসলে এটা ভাইরাল হওয়ার মতো জায়গা কিনা আমি এখনো শিওর না। এখানে দুইশো আড়াইশো বছর পুরান পুরান গাছ আছে, এবং এটা টেকনাফ বন্যপ্রাণী অভয়ারণ্য। এইখানে আমি দুই হাজার পনেরো সালে একশো পঁচিশ সিসি নিয়ে বাইক নিয়ে আসছিলাম, দুই হাজার ষোলোতে ট্রিগার নিয়ে আসছি। জায়গাটা অ্যাজ ইউজুয়াল সুন্দর। এখানে আমার কিছু চমৎকার চমৎকার ছবি আছে। সম্ভবত ওই জায়গাটার মধ্যে একটা গাছের গোড়া ছিল, ওটা উঠে ফেলাইছে। তো যেহেতু এদিকে আসছি একটু ঘুরে গেলাম আর কি। আসলে এই যে গাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এটার উপরে যদি আমাকে ড্রোন উড়াই, ড্রোন উড়াইলে সেরকম একটা ফিল আসবে, একটা ই আসবে, তখন এটা অটোমেটিকলি আর কি রং মশলা মিশিয়ে ভাইরাল করে দেওয়া যাবে। তো জায়গাটা সুন্দর, আপনারা আসতে পারেন। অনেকে আসছে, আমরা মোটামুটি সবাই আছি এখানে। আমাদের টু ফাইভগুলো আছে এখানে।